ফাইজলামি শুরু করো সারা দেশ ব্যাপী সারা দেশ ব্যাপী ফাইজলামি শুরু করে দিয়েছ একেবারে নির্মম ভাবে অহেতুক ভাবে এই যে অসহায় মানুষগুলোকে ছাত্র পড়তে গিয়েছে বাবা স্বপ্ন লালন করা ছাত্র ছেলেটা ইঞ্জিনিয়ার হবে ছেলেটা মেডিকেল সায়েন্সের পরে বড় একজন ডক্টর হবে পিটায় মেরে ফেলে দিলে তাকে এত বড় সাহস আর আমরা কিছুই বলতে পারলাম না কিছু করলাম না কি একটা অবস্থা চলছে এগুলো যখন চলতে থাকবে একটা কমের মধ্যে আপনার মনে হয় যে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে রহমত নেমে আসবে বলা একজন মানুষ যদি বেঁচে থাকে ওই একজন মানুষের সম্মানে আল্লাহ বা কেমত দিবে না ইনশাল্লাহ সে একজন মানুষকে এভাবে নির্মম পিটিয়ে মেরে ফেলো তোমরা এখন মানুষকে পেটানো শুরু করেছ নবী সাল আলী সাল্লাম শেষ জামানের হাদিস সম্পর্কে বলেছিলেন আমি এক শ্রেণীর মানুষকে দেখি নাই যারা আসবে মানুষকে নির্মম মারবে নবীজি বলেছিলেন সে জামানায় দুই শ্রেণীর মানুষ আসবে আমি এদেরকে দেখি নাই নবীজি দেখেন নাই মানে চোদ্দশো বছর আগে ওরা ছিল না এক শ্রেণী হচ্ছে হাতের মধ্যে মানুষকে মারার কিছু অস্ত্র নিয়ে ঘুরে বেড়াবে এরা মানুষকে নির্মম পিটাবে নির্মমভাবে পিটাবে নির্মমভাবে মানুষকে পিটাবে এই শ্রেণীকে আমি দেখিনি এরা আসবে পরে আর একটা মহিলা বের হবে যারা কাপড় পরেও নগ্ন থাকবে নিজেরাও আকৃষ্ট হবে অন্যকে আকৃষ্ট করবে তো এই দেখতে পাচ্ছেন এখন পারছেন না তার মানে কে আমার কাছে না দূরে আর আমি এখন ওই হাতে লাঠিয়েওয়ালা ওই গ্রুপকেও খুঁজে পেয়েছি হাতে লাঠিয়েওয়ালা সেই গ্রুপ কোনটা জানেন যে ঘরের মধ্যে ঢুকায় ঢুকায় যে ছেলেগুলোকে মেরে মেরে রাত্রে বেলা মেরে ফেলায় সেটা গ্রুপের বিভিন্ন হলে হলে দেখেন না হকি স্টিক নিয়ে আটজন দশজন মিলে এক একটা করে ছেলেকে ডেকে নিয়ে পিটায় পিটাই মেরে ফেলায় এগুলা সেই ছেলে এদেরকে যারা জন্ম দিয়েছে ওই বাপের জন্য ধিক্কার এদেরকে যারা জন্ম দিয়েছে এই বাপের জন্য ধিক্কার আর এখন এরকম লেডিস গ্রুপও বের হয়েছে আর মেয়েদেরকেও হলে ডেকে ডেকে পিটানো শুরু করেছে তোমরা কি মনে করো যে পাঁচজন ছয় জন দশজন মিলে একজনকে সারা রাত টর্চার করে মেরে ফেলানোর মধ্যে সুপুরুষ তুমি তুমি সুপুরুষ তুমি তুমি অনেক বীর একজন একজন মারামারি করে দেখাও না দেখি দেখে এত বড় সাহস তখন একজন একজন মারামারি করে দেখাও না আসো রিং এর মধ্যে আসো রিং এর মধ্যে আসো তারপর দেখি তোমার কত শক্তি আমাদের কত শক্তি একজন ওয়ান ওয়ান ব্যাটেলে খালি খালি হাতে হাতে ওয়ান ওয়ান ব্যাটেলে আস। আটজন দশজন মিলে একটা ছেলে ছেলে একটা একটা অমুকের ছেলে তমুকের ছেলে বাবা মায়ের স্বপ্ন লালন করা ছেলেগুলাকে ঘরের মধ্যে ঢুকাবা সারা রাত পিঠায় মেরে ফেলবা এটাকে তোমরা সাফল্য মনে করো বীরত্ব মনে করো এই ছেলেগুলাকে জন্ম দিয়েছে যে পিতা মাতায় এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে আপনারা সব সন্তান জন্ম দিতে গেলেন কেন খিদির আলী ইসলাম বেঁচে থাকলে ছোটবেলায় মেরে ফেলতে হবে ওদেরকে ওই যে খিদির আলী ইসলাম ছোটবেলায় একটা বাচ্চাকে মেরে ফেলছিলেন না মুসা আলীসলাম বলছিলেন যে একটা বাচ্চাকে কেন মেরে ফেললেন তখন খিদর আলী ইসলাম বলছিলেন এই ছেলেটা যদি বড় হয় বড় হলে অনেক বড় কাফের হবে আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন এই আগে মেরে দিয়েছে এই বাচ্চাগুলোকে নিতে গেলেন কেন কোন রকম লজ্জা লজ্জাবধ নাই চক্ষু লজ্জা নাই এরপর যখন আইন আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায় বীরের মতো হাসতে হাসতে চলে যায় ও জানে যে আমার কোনো সমস্যা হবে না ফাঁক খবর দিয়ে বেরিয়ে চলে আস তোমরা এগুলোকে বীরত্ব মনে করো বীরত্ব মনে করো সুপুরুষ হয়ে গেছো তোমরা এতই যদি ক্ষমতা থাকে সাহস থাকে তো একজন একজন মারামারি করো না ওয়ান এন্ড ওয়ান ব্যাটেলার তারপর দেখো মিল মিলে একজনকে পিচাব মনে করছো বড় বীর হয়ে গেছ এখন দশটা মেয়ে মিলে একটা মেয়েকেও পিটাচ্ছে সুভান আল্লাহ তা আবার ইসলামিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই বিশ্ববিদ্যালয়টা আমি ইসলামিক কে দিলো এটা ইসলাম একটা মেয়েকে আপনি ঘরের মধ্যে ঢুকায় সারারাত পিছাবেন মেয়েটা কাঁদতে কাতে বলছে আমার পায়জামা পর্যন্ত খুলে ফেলেছে টান দিয়ে আরে তোর মায়ের পায়জামা খুলে ফেললে তোর কেমন লাগবে তোর বোনের পায়জামা কেউ খুলে ফেললে তোর কেমন লাগবে কোন সাহসে তুই একটা মেয়ে পায়জামায় হাত দিস এত বড় সাহস আর এদেরকে আমরা এদেরকে আমরা তোলা করে মানুষ করি আইন শৃঙ্খলা বাহিনী আপনারা কি করে ইনস্ট্যান্ট কোর্ট বসে ফাঁসি দিয়ে দিবেন এদেরকে আল্লাহর কসম করে বলছি যদি কোনোদিন এরকম ক্ষমতা আমাদের কাছে আসতো দিনের দিন বিচার করে দেখিয়ে দিতাম ইনশাআল্লাহ ফাইজলামি শুরু করো সারা দেশ ব্যাপী যারা এখন বিপদগামী ছিলেন আমরা মনে করতাম তারাই এখন হেদায়তের দিকে আসছেন আর আমরা এখন মুসলিম ঘরে জন্মগ্রহণ করে নামাজ ছেড়ে দিচ্ছি কোরআন পড়া ছেড়ে দিচ্ছি এটা কি ধরনের কথা আমার পরিবারের মা বোনরা কিভাবে বিপদ দায় বাইরে যায় আমার পরিবারের কর্তা আমি কেমন করে আমার পরিবারের স্ত্রী সন্তান মেয়েরা বাইরে বেপর্দায় যাবে কিভাবে যাবে আমি তো পরিবারের কর্তা আমি পরিবারের স্বামী আমার স্ত্রী কেমন করে বেপর্দায় বাইরে যাবে আমার ছেলে কেন নামাজ পড়বে না নামাজ না করে সে ভাত খাবে কিভাবে নামাজ না করে আমার পরিবারে আমার ছেলে ভাত খাবে কিভাবে আমার মেয়ে কেমন করে ভাত খাবে অতএব পরিবারটাকে শক্ত করেন হালাল খান সামাজিক ভাবে ইসলামটাকে এগিয়ে নেন ইনশাআল্লাহ দেখবেন একদিন বড় পরিসরে ইসলাম হয়ে কা আর আমরা কারোর জন্য করব করব না আমরা দোয়া যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাইকে হেদায়ত দান করেন এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর তৌফিক দান করেন এবং তাদের হাতে হলেও আল্লাহ ন্যায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন আর ন্যায় কোনটা ন্যায় কোনটা অন্যায় এইগুলো এইসব প্রোটেস্টন মুসলিমরা আপনাকে শেখাতে পারবে না যারা ইসলাম কোরআন সন্ন্যাস সমকালের বিশ্ব ইতিহাস অর্থনীতি সংস্কৃতি দেশীয় কালচার সব সম্পর্কে জ্ঞান রাখে এই মানুষরা আপনাকে বলতে পারবে কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা হক কোনটা বাতে একজন কবর পুজোর আপনাকে কি হেলায় দিবে একজন মাজার পুজোর আপনাকে কি হেদায়ত দিবে একজন বেদাতি আপনাকে কি হেদায়ত দিবে তো নিতে যান খালি ওদের কাছে আর জ্ঞানী মানুষকে তো মূল্যায়ন করে না যারা বুদ্ধি বিক্রি করে খায় ওদের কাছে পরামর্শ নিচ্ছেন আর কিছু বিষয় বলতে বলতে মুখের ফেনা উঠিয়ে দিলাম তারপরেও কোনোদিনও বললেন না যে হ্যাঁ কথাটা গ্রহণ করা যায় কি আশ্চর্য যখন একটা সমাজের মধ্যে এই পাপগুলো ছড়িয়ে পড়বে তখন আল্লাহ পাকের গজব আসবে এটা আসবেই প্রতিরোধ কিভাবে প্রতিরোধ করার কোনো সুযোগই নাই আপনাকে প্রতিকারও করার কোনো সুযোগ নাই তো করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে এটাই সলিউশন এটাই সলিউশন এই যে আমরা শহরের কথাই বলছিলাম আমাদের সহজের অন্যতম বড় একটা কেয়ামতের আলামত হচ্ছে উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা নবীজি জীবনের শেষের দিকে যে হাদিসগুলো বলেছেন শেষের দিকে তার মধ্যে কেয়ামতের বড় দুইটা আলামত বলেছেন তার মধ্যে একটা হচ্ছে যখন দেখবে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষেরা রাখাল টাইপের মানুষ গায়ে জামা নাই পায়ে স্যান্ডেল নাই উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করছে ধনীরা বিল্ডিং নির্মাণ করবে এমনটা নবীজি বলেন নাই নবীজি বলছেন গরিব ফকির মিসকিন গায়ে কাপড় নাই স্যান্ডেল নাই এরা বিল্ডিং নির্মাণ করবে না প্রতিযোগিতা করবে একে অপরের সাথে এখনকার আরব বিশ্বটের জাজল্যমান দৃষ্টান্ত এখনকার আরব বিশ্বটের জাজল্যমান দৃষ্টান্ত অনেক সালাফ সলফে সালীন বলেছেন এখান এই হাদিস থেকে আরবদেরকে ইশারা করা হয়েছে এটা আমাদের ঢাকার মতো চলে আসছে আজকালকে যার এক এক জারা টাকা পয়সা ছিল না আজকে দশতলা মিষ্টির ফ্ল্যাটের মানেই কিভাবে সম্ভব সুদের মধ্য দিয়ে সম্ভব দুর্নীতির মধ্য দিয়ে সম্ভব কালো টাকার মধ্য দিয়ে সম্ভব অন্যের সম্পদ অন্যায়ভাবে হস্তক্ষেপ করার মধ্য দিয়ে সম্ভব আর মাশাল্লাহ যার একটা পাঁচ দশতলা বাড়ি আছে আমাদের শহরে অন্য মানুষকে মানুষই মূর্গ ভাড়াটি একে মনে করো যে তেলা পোকা কক্রোচ ছিছি করে তারা কত যে শর্ত কোন কোনো সময় এমনও হয়েছে মানে বাড়ি ভাড়া চাইতে গিয়ে যে বেজত হতে হয়েছে মনে হলো যে বাড়ি ভাড়া চাইতে গিয়ে মানে নিজের সম্মান নিজে নষ্ট করে ফেললাম কি কারণ যখন নিম্ন শ্রেণীর মানুষের কাছে অর্থ আসে তখন কিন্তু এদের মধ্যে কালচার আসে না কালচার আসে না সম্পদ আসে ঠিকই কিন্তু কালচার সভ্যতা আসে না তারা অসভ্য অসভ্যই থেকে যায় কাকে সম্মান দিতে হবে কাকে দিতে হবে না সেটাও জানে না কথা বুঝতে পারছেন এটা আমাদের সমাজ এখন চলছে হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস এর প্রতিযোগিতা আর আমরা তো আমরা বলবো কেন এই যে এখনকার সেকুলার রিপোর্টগুলোই বলছে বেশিরভাগ বিল্ডিংয়েরই দেখা যায় যে কোনো রকমের ভিত্তি নাই এই পাঁচ ছয় মাত্র ভূমিকম্প হইলে সব ধরধর করে পড়ে যাবে আর এই যে অহংকার আমি একটা ফ্ল্যাটের মালিক ঢাকা শহরে মনে হচ্ছে যেন পরিচয়ের মানদণ্ড হচ্ছে এটাই জিজ্ঞাসা করিজ্ঞাসা যদি করেন যে ভাই আপনার নাম কি কী করেন বলবে ওই যে ফ্ল্যাটটা দেখছেন দশতলা ওইটা আমার ভাবখানে এমন যে এটাই তার পরিচয়ের মানদণ্ড সে কি করে তার শিক্ষাগত যোগ্যতা কি কোন প্রফেশন এগুলো বড় কথা নয় ওই যে ফ্ল্যাটটা দেখছেন ছয়তলা ওইটা আমার অনেকে এসে পরিচয় দেয় আমি অমুক পার্টির অমুক আমি অমুক পার্টির তমুক আমি অমুকের সাধারণ সম্পাদক আমি অমুকের সভাপতি এগুলো পরিচয় এগুলোই মানুষের পরিচয় আমি অমুক দল করি তমুক দল করি পরিচয় কি তোমার তুমি কি এই পরিচয় দিয়ে কালকে আমাদের মাঠে আল্লাহর সামনে দাঁড়াবার তোমার পরিচয়টা কি পরিচয় হচ্ছে তোমার শিক্ষা যোগ্যতা কি তুমি সমাজকে কতটুকু সার্ভ করতো তোমার এলমি যোগ্যতা কি তুমি তুমি পাচক নামাজ পড়ো কি না তুমি ইসলামপন্থী কিনা তোমার শূন্যতা আছে না। তুমি দিনের জন্য কি করো এগুলো তোমার পরিচয় আল্লাহ রব আলামিন আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করুন আমাদের সমাজে হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংসের এগুলোর প্রতিযোগিতা চলছে দেখেন বিল্ডিং নির্মাণ করা পাপের কিছু নয় কিন্তু এগুলোর মধ্য দিয়ে অহংকার করাটাই পাপের আর অহংকার করলে আল্লাহ পাক এগুলোকে ধসিয়ে দিতে সময় নেবেন না আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমার সমাজে রন্ধে রন্ধে এগুলো চলছে আমার ওদের খেয়ানত অবিশ্বাস সুদ চলছে জেনা চলছে ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনা চলছে ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনা জেনা মানে শুধু শারীরিক ইলিগেল ফিজিক্যাল রিলেশনশিপই নয় জেনার মধ্যে চোখের জেনা আছে কথার জেনা আছে চলাফেরার জেনা আছে নবিজি বলেছেন শেষ জামানায় এক শ্রেণীর মেয়ে আসবে যারা পুরুষের কাপড় পরে ঘুরবে এটা দেখার জন্য আপনি ঢাকা শপিং মলে চলে যান শপিং মলে যান কে আমত দেখতে পারবেন কে আমাত কাকে বলে কে আমত কাকে বলে কেউ কেউ দেখা যায় সুন্দর সুন্দর বোরখা বানিয়ে নিয়েছে যে বোরখাগুলো পরেও তার মানে শরীরে কাঠামো স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে আপনি কাকে দায়ী করবেন কাকে দোষ দিবেন অবৈধ সম্পর্ক অবৈধ সম্পর্ক ঢাকা শহর রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে অবৈধ সম্পর্ক আট দশ বছর ক্লাস এইটে পড়ে ক্লাস নাইন নাইনে পড়ে টেনে পরে এদের মধ্যে ইলিগাল সম্পর্ক চলছে ইউনিভার্সিটিতে পরে স্কুল কলেজ পাশ করে বিশ্ববিদ্যালয়ে গিয়েছে ব্যাস ও মনে হয় যে একেবারে পাখা ওর বজায় গেছে যাইছো তাই করতে পারে মেয়েকে দিয়েছেন একটা স্মার্টফোন ব্যাস নষ্ট হয়ে গেছে ছেলেকে দিয়েছেন একটা বাইক ওদের মাদকের আসরে বসে আছে কি একটা অবস্থা এই যুব সমাজ কি সমাজকে ইসলামের বিজয় লাভ হবে নাকি আমাদের একটা ইমান দীপ্ত যুব সমাজ দরকার কোনটা বা আমাদের সবাইকে আল্লাহর পক্ষ থেকে ইমান দান করুন কারণ আমি আর লম্বা করতে থাকলে সার রাত যাবে আমি আপনাকে নিয়ে এসে শেষ করে দিচ্ছি যে এর পাশাপাশি কোন কোন পাপ ছিল যে পাপগুলোর কারণে কারণে পাক এই গজবগুলো দিয়েছিলেন এবং এই ঢাকা শহর শহর এই বড় বড় শহরগুলা এই পাপের মধ্যে আছে কি না আপনি নিজেই যাচাই করবেন যাচাই কে করবে আপনি যাচাই কর করবেন আমি যাচাই করব না এক নাম্বার শিল্কের পাপ আছে না নাই কুফরির পাপ দুই আছে না নাই আমানত উঠে যাওয়া আছে না নাই আমানত উঠে যায় নাই কোন জায়গায় আমানত আছে কেউ বলছে যে আমি জনগণের কল্যাণে নিজে নিয়োজিত করেছি উপর থেকে হাতি আসলে ও খাইতে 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 মাসি বানায় দেয় দেয় নাই একটা বাজেট আসছে এক কোটি টাকা দেখবে আস্তে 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 দশ লাখ টাকায় নেমে আসছে শেষ না এ খাবে দশ ও খাবে পাঁচ এ খাবে পাঁচ করতে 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 জনগণ খাবে দশ তো আমানত উঠে যায় নাই সমাজ থেকে তিন নাম্বার আমানত উঠে যাবে চার বিশ্বাস উঠে যাবে বিশ্বাস বিশ্বাস উঠে গেছে না বাবাও ছেলেকে বিশ্বাস করতে পারে না এখন স্বামী স্ত্রীকে বিশ্বাস করতে পারে মনে রাখবেন একটা সমাজে যদি বিশ্বাস না থাকে একের প্রতি অন্যের এই সমাজের মধ্যে কখনো শান্তি আসবে আসবে আসবেন না আপনি পরিবারে শান্তি পাবেন না সমস্ত পর দূরের কথা এবার আসেন পাঁচ নাম্বার হচ্ছে মাপে কম দেওয়া মাপে কি ভাই এই মাপে কম দেওয়াটা আমাদের সমাজে পাপের মধ্যে নাই ব্যবসায়ী যারা আছেন সতর্ক হয়ে যান আপনি যদি মাপে কম দেন এই পুরো রিজিক আপনার জন্য হারাম হয়ে যান আল্লাহ পাক বলেছেন এই মাপে কম দেয়া হারাম রিজিক খেয়ে এবাদত করলে এবাদত কবুল হবে না পৃথিবীতে সর্বপ্রথম কম এ মাদিয়ানকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দেয়া হয়েছিল তাদের প্রধান অপরাধ ছিল মাপে কম দেওয়া যেটা আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে মাপে কম দিচ্ছি আমরা